ওয়ার্ম আপ হয়ে গেছে, যখন আমরা প্র্যাকটিক্যালি কাল থেকেই কাজ শুরু করব। তো আমাদের কনসেপ্টটা রেখেছি আমরা অচল অনন্ত, মানে নামের মধ্যে তুমি বুঝতে পারবে যে একটা স্থিরতা থেকে অনন্তের যাত্রা বা জার্নি।
দেবাশিস কুমারের হাত ধরে এবছরের চিন্তা ভাবনা
Welcome to our new vlog. আজকে উল্টো রথ। আজকে কিন্তু কলকাতার নানা জায়গায় অনেক খুঁটি পুজো রয়েছে, তার মধ্যে ত্রিধারা, বালিগঞ্জ একুশপল্লী অন্যতম। এখন আমি চলে এসেছি এখন আমি চলে এসেছি বালিগঞ্জ একুশপল্লীর যে দুর্গাপুজো প্রাঙ্গণ সেইখানে। চলো সরাসরি ব্লগটা শুরু করি। সাড়ে ছটার সময় কিন্তু একদম স্পটে চলে এসেছি। খুব বিজি এরিয়া এইখান, এই দিক থেকে কিন্তু বালিগঞ্জ ফাঁড়ি আর এদিকে কিন্তু বন্দেল, একদম প্রাইম লোকেশান। ঢুকেই কিন্তু ডান হাতে জগন্নাথ দেবের বিগ্রহ রয়েছে, কারণ আজকে কিন্তু উল্টো রথ। আজকে পুরো কলকাতা জুড়ে কিন্তু অনেকগুলো খুঁটি পুজো রয়েছে। একদম ওখান থেকে কিন্তু যে এন্ট্রি সেটা, তাছাড়া এই জায়গাটা কিন্তু ওপেন রুফ রয়েছে, খুব সুন্দর করে করে সাজানো হয়েছে, অসাধারণ একটা ভাইব আসছে কিন্তু। এবং খুঁটি স্থাপনের জায়গাটা প্রত্যেকবারের মতো সেম রয়েছে, ফুলের আলপনা সাজ দিয়ে সাজানো হয়েছে জায়গাটা। আর ওখানে পুজোর প্রিপারেশন চলছে। এই পর্দাটার পেছনে কিন্তু রয়েছে যে বড় থিমের যে ব্যানারটা, সেইটা থিম উন্মোচন হবে কিন্তু এই পর্দাটা সরিয়ে পেছনে কিন্তু থিমের নাম লেখা রয়েছে।
এবং একটি ফটো ফ্রেম যা একটি স্মারক বালিগঞ্জ একুশপল্লী, তাকে দিয়ে আমরা এই মেসেজটা দিতে চাইলাম যে বালিগঞ্জ একুশপল্লী প্রতিনিয়ত তাদের সাথে আছেন এবং তাদের
চলো সেটা যখন হবে তখন দেখাবো।
শ্রী সুশীল কুমার শর্মা মহাশয়ের কাছ থেকে।
ধন্যবাদ। আজকে একুশ পল্লী এবছরের দুর্গাপূজার সূচনা হচ্ছে খুঁটি পুজো দিয়ে। আমি।
এরকমটা বলছিলাম, অন্যান্য বছরের মতো যে জায়গাটা খুঁটি স্থাপন হয় সেই জায়গাটাই কিন্তু খুঁটি স্থাপন হবে। ফুলের আলপনা করা হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু এই ফুলের আলপনা কিন্তু খুব সুন্দর লাগে এবং জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে। সিনেম্যাটিক শর্টস দেখিয়ে দিয়েছি, পুজোর কতটা কি ভালো, কত সুন্দর অর্গানাইজেশন সেটা দেখিয়ে দিয়েছি। চলো এবার শিল্পীর সঙ্গে কথা বলে জেনে নিই এবার ওনার ভাবনা চিন্তা কী রয়েছে।
হ্যাঁ, এবছর আমি প্রথমবার কাজ করছি, কিন্তু আবার একটা বলতে গেলে এই বছর আমি একটা বারো বছর পরে ফিরে এলাম। মানে আমি যখন প্রথম সুশান্ত পালের সাথে অ্যাসিস্ট করতাম, সুশান্ত পাল যে সিনেমা আর্টিস্ট, তার সাথে আমি এই ক্লাবে দু হাজার নয় কাজ করেছিলাম, মানে জাস্ট শুরু জার্নিটা শুরু করেছিলাম। তো বারো বছর পরে আবার আমি নিজে এখানে করলাম, তো এটা একটা আলাদা ফিলিংস বা অন্যরকমভাবে কাজ শুরু করা, তো এটাই আর কি।
খুব ভালো, সুন্দর একদম।
কি ভাবছো দাদা এবারে একুশ পল্লীকে নিয়ে?
একুশ পল্লীকে তো ভাবনা হয়েই গেছে, ওয়ার্ম আপ হয়ে গেছে, এখন আমরা প্র্যাকটিক্যালি কাল থেকেই কাজ শুরু করবো। তো আমাদের কনসেপ্টটা রেখেছি আমরা অচল অনন্ত, মানে নামের মধ্যে তুমি বুঝতে পারবে যে একটা স্থিরতা থেকে অনন্তের যাত্রা বা জার্নি, ওই জার্নিটাকে নিয়েই আমরা কাজ করছি।
প্রতিমার ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি?
প্রতিমার ক্ষেত্রে আমরা যেহেতু অনন্ত মানে স্থির অবস্থা থেকে অস্থিরতা মানে রানে একটা যাত্রা যাচ্ছি, আমরা প্রতিমা একদম সাবেকি রূপের মধ্যেই রাখার চেষ্টা করবো, থিম রিলেটেড করে।
আচ্ছা
আর কাজ এখানে কবে থেকে শুরু হচ্ছে?
আমরা কাল থেকেই শুরু করবো।
কাল থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা দাদা, এবছরে তো পুজো অনেকটা এগিয়ে এসেছে, সঙ্গে বৃষ্টি, সেটা মাথায় রেখে কিরম ভাবে এগাচ্ছ?
দেখো, বৃষ্টি পুজো এলেই বৃষ্টি থাকে, বৃষ্টিকে নিয়েই পুজো চলতে হয়, তো ওগুলো সবই চলবে, কোনো অসুবিধা নেই।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, যেহেতু খুবই একটা নামকরা ক্লাবের সঙ্গে জড়িত এবছরে তুমিও?
দর্শকের উদ্দেশ্যে একটাই বলবো যে যেহেতু আমার এটা কাম ব্যাক বলতে পারো, মানে নিজে নতুন করে এখানে কাজ করছি, তো এখানে যে কনসেপ্টটাকে অন্যরকমভাবেই আমরা প্ল্যানিং করেছি বা সেটা আমরা বাকি ইনস্টলেশনের মাধ্যমে ফুটিয়ে তুলবো, আশা করি ভালো লাগবে এবং একটা জার্নি দেখতে পাবে, এটুকু বলতে পারবো।
অনেক ধন্যবাদ দাদা, পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল তোমার।
অনেক ধন্যবাদ দাদা।
Thank you, আপনাদেরকে শুভেচ্ছা রইল অবশ্যই। অনেক ধন্যবাদ। Thank you.
সামনে উপস্থিত হন। মাখনদা আপনার মঞ্চের সামনে এসে উপস্থিত হন। দেবাশিস কুমারের হাত ধরে এবছরের চিন্তা ভাবনা অচল এবং অনন্ত শিল্পী শ্রী দীপঙ্করের হাত ধরে উদ্বোধন হলো আমাদের আজকের প্রধান অতিথি শ্রী দেবাশিস কুমার। আমাদের এই বছরের থিমের শুভ পর্দার উন্মোচন প্রতিস্থাপন রয়েছে, তার সামনে উপস্থিত হতে সবাই আমরা একসাথে ছবি সুস্থ পুজোর পরিকাঠামো গড়ে তুলতে সাহায্য করে।
অপরূপ সুন্দর কিন্তু বালিগঞ্জ একুশ পল্লী যে খুঁটি, সেটাকে সাজানো হয়েছে ফুল দিয়ে। চলো সেটা দেখিয়ে দিই। সঙ্গে কিন্তু কথা বলে জানিয়ে দিলাম যে এই বছর ওনার ভাবনা চিন্তা কী রয়েছে বালিগঞ্জ একুশ পল্লী। পুজোর সময় তো আসবোই, কীরকম কী ফুটিয়ে তুলতে পেরেছে বালিগঞ্জ একুশ পল্লী সেটা দেখার জন্য। এই ছিল আজকে কিন্তু পুরো ব্যাপারটা, থিম উন্মোচনা, খুঁটি স্থাপন এবং শিল্পী কী বলছেন সেসব দেখিয়ে দিলাম। কমপ্লিট একটা ভ্লগ। অলমোস্ট কিন্তু নটা বেজে গেছে, ছটার সময় কিন্তু টাইম দেওয়া ছিল, এখন কিন্তু বাজে নটা, অনেকটাই লেট হয়ে গেছে, অন্য জায়গায় যাওয়ার ছিল সেটা যাওয়া হলো না। যাই হোক, এসব হয়। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি ভ্লগ নিয়ে।